আস্তে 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 চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ওই ঘাটে প্রচন্ড ঢেউ ছিল বলে আমরা আগিয়ে এসেছি। এখানে বসে বসে ঢেউ খাচ্ছি, ভয়ে নিচে যেতে পারছি না, এতটাই জোয়ারের ভর, মানে প্রচন্ড ঢেউ বন্ধুরা। দেখো মহিলাগুলো আসতে পারছে না, আটকে পড়েছে। ও মাই গড, ওরা আসতে পারছে না। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো নিশ্চয়ই, আর বলতে লাগবে না। আজ এসেছি বন্ধুরা দীঘায়। তো আমরা এসে উঠেছি, দেখতে পাচ্ছ হোটেল ছুটির বাঁশি, এই হোটেলে আমরা এসে উঠেছি। আর আমাদের সমস্ত যেসব টুরিস্টরা আমাদের সাথে এসেছে সবাই এই হোটেলেই উঠেছে। আর ওদিকে রান্নাবান্না চলছে। তো চলো আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। দীঘায় আনন্দ করব এবং তোমাদেরকে দেখাবো দীঘার ভিউটা। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এখন দীঘায় যাচ্ছি, আর কতটা কি ঢেউ রয়েছে এখন জাস্ট দেখার জন্য যাচ্ছি, স্নান করবো একটু পরে। তো চলো সঙ্গে থাকো। আর দীঘার ওয়েদার দেখতে পাচ্ছ, আকাশে প্রচণ্ড মেঘ, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে বন্ধুরা, বৃষ্টি চলছে, আকাশের অবস্থা ভালো না। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন ঘাটের দিকে। তো চলো সঙ্গে থাকো। অনেকদিন পর বন্ধুরা দীঘায় আসছি। দীঘাতে এখন অনেক উন্নত জানো, আর বাঙালি বিশেষ করে ভ্রমণ কেন্দ্র হচ্ছে দীঘা বন্ধুরা, অনেক মানুষেরই প্রিয় জায়গা। তো চলো সঙ্গে থাকো। তো দীঘার ওয়েদারটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে দীঘার পাড়টা। আর ওইটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো এখন এগিয়ে যাচ্ছি দীঘার সেই সমুদ্র সৈকত দেখার জন্য, দেখতে পাচ্ছ। আর দীঘায় আসলে দেখতে পাবে মানে সমুদ্রের যে ঘাট আছে, ঘাটের গায়ে প্রচুর এরকম ডাবের দোকান পাবে তোমরা। এখন থেকে দেখতে পাচ্ছ টুরিস্টদের ভিড়। আর এখন তো অতিরিক্ত ঢেউয়ের জন্য এখন টুরিস্টরা নামবে না জলে, কিছুক্ষণ পর বেলার দিকে হয়তো নামবে, আমরাও নামবো। জাস্ট এখন দেখতে এলাম। জাস্ট ভিউটা দেখো, ভিউটা ওয়াও।
যত দূর দেখা যায় বন্ধুরা শুধু জল আর জল, শুধু ঢেউটা দেখো। আজকে কিন্তু সারাটা দিন এইভাবে জোয়ারের কারণে ঢেউ এসে যাচ্ছে, ভাটা হয়নি বন্ধুরা। জলের ঢেউটা দেখো, ঢেউটা দেখো শুধু। ওয়াও, এই রাহুল বাবা, বাবু আসছে, বাবু আসছে, উপরে যাও, উপরে যাও, উপরে যাও। দেখো মহিলাগুলো আসতে পারছে না, আটকে পড়েছে। ও মাই গড, ওরা আসতে পারছে না, ওরা আসতে পারছে না। ওই আসতে ধরবি। ক্রমশ ঢেউ বাড়ছে বন্ধুরা, ক্রমশ ঢেউ বাড়ছে আস্তে আস্তে। এই সময় জলটা নেই, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, তাড়াতাড়ি বেরিয়ে আসো, হাতে লেগে যাবে, বেরিয়ে আসো, জলটা বেরিয়ে যাচ্ছে, চলে আসো, চলে আসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আস্তে আস্তে বেরিয়ে আসো। হ্যাঁ এই রাহুল তুইও বেরিয়ে আয়, থাকিস না, আস্তে আস্তে ব্যালেন্সে বেরিয়ে যাও, ব্যালেন্সে বেরিয়ে যাও।
করে আস্তে আস্তে বেরিয়ে আয়। পেছো, আরো পেছো, আরো পেছো। ওই দেখো, যখন জল বেরিয়ে যাচ্ছে চলে আসবি। যখন জল বেরিয়ে চলে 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 চলে, ওখানে পা দে, পা দে, পা দে, চল চল। হ্যাঁ বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। হ্যাঁ গতি বাড়ছে। ওটা কে আছে? ইয়ে বাপ রে বাপ, যত সময় যাচ্ছে জলের গতি বেড়ে যাচ্ছে। দিদি ভাই ওখানে আপনি দাঁড়িয়ে থাকুন, দাঁড়িয়ে থাকুন। দিদি ভাই আপনি দাঁড়িয়ে থাকুন, জলটা কি অবস্থা দেখো, কি অবস্থা। আটকে পড়েছে দেখতে পাচ্ছ, হেল্প করতে হবে। প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ। আস্তে আস্তে, ব্যালেন্সে ব্যালেন্সে, আস্তে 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 আস্তে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। লেগেছে তো পাটা জলে ডোবা, পাটা কি অবস্থা করলি দেখ, ও তো রক্ত বেরোচ্ছে। তুই একটু ওপরে যা, একটু ওপরে যা, একটু ওপরে যা। দেখতে পাচ্ছ সিগন্যাল দিচ্ছে, অতিরিক্ত জোয়ারের কারণে প্রচন্ড ঢেউ আসছে বন্ধুরা। কোনো ব্যক্তি জলে থাকতে পারছে না, এতটাই ঢেউ। দেখো দেখো পরপর বাড়ছে, আর পেছিয়ে যাও। ও তো এইখানে নখটা উড়ে গেছে তো। এ বাবা, তোকে তো বারবার বললাম যাস না, যাস না, আমি ওই জন্য নামিনি।
এ যত হবে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। কি অবস্থা! এই আস্তে আস্তে ধরে, এইটা ধরবি, এইটা ধরবি, এইটা ধরে আসবি। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, ওখানে যাস না, বেরিয়ে আয়। আরো কজন আটকে গেছে দেখতে পাচ্ছ, প্রচন্ড ঢেউ। আস্তে আস্তে এগিয়ে আয়, আস্তে আস্তে এগিয়ে আয়, আস্তে আস্তে আস্তে। পাথরটা ধরবি, পাথরটা, পাথরটা। প্রচন্ড ঢেউ দিচ্ছে, প্রচন্ড ঢেউ। এমনকি সাইলেন্ট বাজছে দেখতে পাচ্ছ, এমার্জেন্সি সাইলেন্ট বাজছে, বুঝতে পারছো? এমার্জেন্সি সাইলেন্ট দিচ্ছে। জোয়ার চলছে বন্ধুরা, জোয়ার। আর একটা ব্যক্তিও নেই, মাত্র দুজন আছে আটকে পড়েছে, দেখতে পাচ্ছ? দুজন আটকে পড়েছে দেখতে পাচ্ছ দীঘার ঢেউয়ের মধ্যে। জোয়ার চলছে এখন, অনেকেই আহত হয়ে গেছে, কারো পায়ে পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, কারো ঠোঁট কেটে গেছে, এরকম ব্যাপার। বন্ধুরা খুবই সিচুয়েশন কন্ডিশন, তার কারণে সাইরেন বাজছে বন্ধুরা, শুনতে পাচ্ছ কি জানি না, হাওয়া দিচ্ছে প্রচন্ড। আর এখন চলছে জোয়ার, তার কারণে একটা ব্যক্তিও নেই জলের মধ্যে, সবাইকে তুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কেমন পেঁদাচ্ছে দেখো, পেঁদাচ্ছে দেখো কেমন। রেসপন্সিবিলিটি কার, সত্যি তো জোয়ার চলছে দেখো বন্ধুরা। এতটাই জলের গর্জন দেখে কোনো ব্যক্তি নামেনি, ঠিক আছে? আর প্রশাসন থেকেও বারণ করে দেওয়া হচ্ছে, কারণ অতিরিক্ত জোয়ারের কারণে প্রচণ্ড ঢেউ আসছে বন্ধুরা। একটা মানুষকেও দেখতে পাচ্ছি না জলে নেমেছে, এতটাই ঢেউয়ের গতিবেগ, প্রচণ্ড গতিবেগ। আজ সারা দিনটাই এইভাবেই জোয়ারে জোয়ারেই কাটছে বন্ধুরা। আমরা এসেও স্নান করতে পারলাম না। আর এরকম প্রচুর টুরিস্ট দেখতে পাচ্ছ, সব ওপরে বসে রয়েছে একটু স্নান করার আশায় বা একটু ঢেউ খাওয়ানোর আশায়, কিন্তু কিছু করার নেই। দুর্ভাগ্যের ব্যাপার, আমাদেরও আজকে ঢেউ খাওয়া হলো না, সমুদ্র জলে নামতেই পারলাম না। ফুল মস্তি।
ওই ঘাটে প্রচন্ড ঢেউ ছিল বলে আমরা আগিয়ে এসেছি। এখানে বসে বসে ঢেউ খাচ্ছি, ভয়ে নিচে যেতে পারছি না, এতটাই জোয়ারের ভর, মানে প্রচন্ড ঢেউ বন্ধুরা, প্রচন্ড ঢেউ দেখতে পাচ্ছ। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। প্রচন্ড ঢেউ আসছে, প্রচন্ড ঢেউ বন্ধুরা। আর অসাধারণ সুন্দর আকাশটা লাগছে জাস্ট দেখো। আর প্রচুর ঢেউ আগিয়ে আসছে, দেখো কত সুন্দর লাগছে। সত্যি প্রকৃতির কি সৃষ্টি বন্ধুরা। অনেকদিন পর সমুদ্রে এসে খুবই ভালো লাগলো। Digha অনেক দিনই আসা হয় না। ওয়াও ওয়াও ওয়াও, ফুল মস্তি। আর আকাশে মেঘও এসে গেছে দেখছি, বৃষ্টি মনে হয় আবার শুরু হবে। মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে Digha প্রথম থেকেই। সকালে মর্নিংয়ে যখন এলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজ সারাদিনই দেখছি এরকম ঢেউ বন্ধুরা, সারাদিনটাই এইভাবে জোয়ার এসেছে, জল একটুও নামেনি। দেখতে পাচ্ছ কোনো টুরিস্ট নিচে নামছে না জলে, এতটাই জলের তেজ বা ঢেউ। সেই কারণে আমরা এই দিকটায় আগিয়ে এসেছি। ওয়াও বাবাই, ওয়াও ওয়াও ওয়াও, ফুল মস্তি। ওই ও ও ও, মজা মজা। যা দেখো ঢেউগুলো, পুরো সমুদ্র উত্তাল হয়ে গেছে, উত্তাল। দেখতে পাচ্ছ ঢেউগুলো? Wow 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 wow. এ সাবধান অভিদা। প্রচন্ড ঢেউ আসছে, প্রচন্ড ঢেউ বন্ধুরা। আর অসাধারণ সুন্দর আকাশটা লাগছে জাস্ট দেখো। আর প্রচুর ঢেউ আগিয়ে আসছে, দেখো কত সুন্দর লাগছে। সত্যি প্রকৃতির কি সৃষ্টি বন্ধুরা। অনেকদিন পর সমুদ্রে এসে খুবই ভালো লাগলো। Digha অনেক দিনই আসা হয় না। ওয়াও ওয়াও ওয়াও, ফুল মস্তি।
আর আকাশে মেঘও এসে গেছে দেখছি, বৃষ্টি মনে হয় আবার শুরু হবে। মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে digha প্রথম থেকেই। সকালে মর্নিংয়ে যখন এলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজ সারাদিনই দেখছি এরকম ঢেউ বন্ধুরা, সারাদিনটাই এইভাবে জোয়ার এসেছে, জল একটুও নামেনি। দেখতে পাচ্ছ কোনো টুরিস্ট নিচে নামছে না জলে, এতটাই জলের তেজ বা ঢেউ। সেই কারণে আমরা এই দিকটায় আগিয়ে এসেছি। ওয়াও বাবাই, ওয়াও ওয়াও ওয়াও, ফুল মস্তি। ওই ও ও ও, মজা মজা। যা দেখো ঢেউগুলো, পুরো সমুদ্র উত্তাল হয়ে গেছে, উত্তাল। দেখতে পাচ্ছ ঢেউগুলো? Wow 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 wow. এ সাবধান অভিদা।